রিয়াদের ক্যাফেতে সাম্প্রতিক নজরকাড়া দৃশ্য দেখা গিয়েছে। হিজাব পরা নারীরা একসাথে ঠান্ডা বিয়ারের গ্লাস হাতে উপভোগ করছেন। পুরো দৃশ্য একটি শান্ত পর্দার আড়ালে আবরণে পরিচালিত হচ্ছে, যা বোঝাই যাচ্ছে ধীরে ধীরে সৌদি আরবের সামাজিক পরিবর্তন ঘটছে। ক্যাফেতে বিক্রি হচ্ছে ক্রাফট জার্মান ভালস্নাইটার 0.0 অ্যালকোহল মুক্ত, সাথে রয়েছে বাদাম। সাদা থোব বা কালো অবয়া পরা নারীদের সঙ্গে বেভারেজের আনন্দ উপভোগ করছে। কেউ কেউ হিজাব সরিয়ে বিয়ার পান করছে, যা নতুন অভিজ্ঞতার প্রতীক। ক্যাফের ম্যানেজার আবদুল্লাহ ইসলাম সাংবাদিকদের জানায়, তাদের লক্ষ্য হলো এমন অভিজ্ঞতা তৈরি করা যেটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার মতো। স্থানীয় সংস্কৃতির সীমানার মধ্যে কৌতূহলী যুবক যুবতীরা এখানে আসছেন নতুন অভিজ্ঞতা নিতে। একজন 18 বছরের তরুণী বলেন, শুধু বিয়ার শব্দটি ভয় ধরিয়ে দেয়, কিন্তু আমি ভয় কাটিয়ে উঠেছি, সত্যি সতেজ লাগে। গুরুত্বপূর্ণ তথ্য, সৌদি আরবের মদ 1952 সাল থেকে নিষিদ্ধ। 2014 সালে রিয়াদের প্রথম লিকারের দোকান খোলা হয়েছে শুধুমাত্র অইসলামিক কূটনৈতিকবিদদের জন্য। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় আসার পর থেকে সিনেমা হল খোলা হয়েছে, নারীদের গাড়ি চালানোর অনুমতি মিলছে এবং বিদেশি পর্যটকদের স্বাগতম জানানো হচ্ছে। তবে অ্যালকোহল এখনও নিষিদ্ধ। এমনকি বিশ্বকাপে ফুটবলের আয়োজনের পরও এটি চালু হবে না। মোহাম্মদ সুমন, Amar TV, Dhaka.